আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ইউপি সদস্যকে কুপিয়ে বের করা হয় নারীভুঁড়ি। মাদারীপুরের জমি সংক্রান্ত বিরোধের জের ধরে সাবেক এক ইউপি সদস্যকে কুপিয়ে নারীভুঁড়ি বের করার অভিযোগ উঠেছে তার প্রতিপক্ষের বিরুদ্ধে। আর সদর উপজেলার এওয়াজ বাজারে এই দুর্ঘটনা ঘটে। এরপর জানিয়ে দিব, এখনও সক্রিয় সাধনপন্থীরা। আগে বলতো জয় বঙ্গবন্ধু, এখন বলে জয় ইউনূস। চালসহ বেশ কিছু নিত্যপণ্যের দাম আবারও বেড়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর কয়েকদিন বন্ধ থাকলেও সিন্ডিকেট আর চাঁদাবাজরা বোল পাল্টাতে শুরু করেছে। এক ব্যবসায়ী নেতা বললেন, আগে বলতো জয় বঙ্গবন্ধু, এখন বলে জয় ইউনূস, কিন্তু সিন্ডিকেটেরা দ্রব্যমূল্যের দাম বাড়ানো শুরু করেছে। জানিয়ে দিব, নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে পারেন bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আসন্ন জাতিসংঘের সাধারণ অধিবেশনে এর ফাঁকে মোদীর সঙ্গে সাক্ষাতের চেষ্টা করবেন বলে ভারতের সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছেন তিনি। এদিকে ত্বকী হত্যার বিচার বন্ধ রাখার জন্য শেখ হাসিনাকেও শাস্তি পেতে হবে। মেধাবী কিশোর তানভীর মোহাম্মদ ত্বকী হত্যার বিচার বন্ধ করার জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও শাস্তি পেতে হবে বলে জানিয়েছে নিহতের বাবা এবং সন্ত্রাস ও নির্মূল ত্বকী মঞ্চের আহ্বায়ক রফিউর বারী। তিনি বলেছেন, ত্বকীকে নারায়ণগঞ্জের শামীম ওসমান হত্যা করেছিল। হত্যার পর ১১ বছর ধরে তার বিচার হতে দেয়নি শেখ হাসিনা। শেখ হাসিনা সহ নারায়ণগঞ্জের শামীম ওসমানকে দোষী সাব্যস্ত করে তাদের বিচারের আওতায় আনা হবে। এদিকে আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে গুজব ছড়ানো হচ্ছে অভিযোগ করলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আফম বাহাউদ্দিন নাসিম। এবং সর্বশেষ জানিয়ে দিব, টালমাটাল অর্থনীতি বহুমুখী চ্যালেঞ্জের মুখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষমতার মসনদ ছেড়ে শেখ হাসিনা দেশত্যাগের পর প্রকাশ্যে এসেছে দেশের অর্থনৈতিক ভঙ্গুর অবস্থা। খেলাপি ঋণের রেকর্ডের পাশাপাশি রাষ্ট্রের দেশি বিদেশি ঋণে মন্থর অর্থনীতির গতি। তবে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর মাসখানেকের মধ্যে দৃশ্যমান পদক্ষেপ এসেছে ব্যাংক খাতের সংস্কার ছাড়াও রাজস্ব ব্যবস্থার গতি আনা এবং শ্বেতপত্র প্রকাশ সহ নানা বিষয় নিয়ে। সাম্প্রতিক পরিসংখ্যান বলছে, গেল দেড় দশকে রাষ্ট্রের দেশি বিদেশি ঋণ বাড়িয়েছে ১৮ লক্ষ কোটি টাকা আর ব্যাংক খাতে খেলাপি ঋণ ছাড়িয়েছে ২,১১,০০০ কোটি টাকা। অন্যদিকে গত ২ বছরের মূল্যস্ফীতির কারণে দ্রব্যমূল্য আকাশচুম্বী। আবার এই সময় রপ্তানি আয় কমেছে ৬%। সুতরাং এ সরকারের অধীনে যেভাবে দেশটাকে ভঙ্গুর করা হয়েছে তাতে করে নতুন সরকার চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন, এমনই ধারণা করছে বিশ্লেষকেরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ইউপি সদস্যকে কুপিয়ে বের করা হয় নারীভুঁড়ি। মাদারীপুরের জমি সংক্রান্ত বিরোধের জেরে সাবেক এক ইউপি সদস্যকে কুপিয়ে নারীভুঁড়ি বের করে ফেলার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতে সদর উপজেলার এওয়াজ বাজারে এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, মেয়র জামাইয়ের জমি সংক্রান্ত বিরোধের জেরে মাদারীপুর দুধখালী ইউনিয়ন পরিষদ এক ওয়ার্ডের সাবেক সদস্য মহসিন আকনকে বৃহস্পতিবার রাতে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে পেটের নাড়িভুঁড়ি বের করে দেয় হুমায়ুন মুন্সি এবং তার সহযোগীরা। পরে আহত অবস্থায় মহসিনকে উদ্ধার করে মাদারীপুর সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এর আগে মঙ্গলবার রাতে জমি সংক্রান্ত বিরোধের জেরে মহসিনা আকনের মেয়ের জামাই আবু সাইদ ব্যাপারীর সঙ্গে একই এলাকার হুমায়ুন মুন্সি এবং শাহিন মুন্সির কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে সংঘর্ষ হয় তাদের মধ্যে, এতে নারী পুরুষ অন্তত 10 জন আহত হয়। মাদারীপুর সদর হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার শিহাব চৌধুরী জানিয়েছেন, মহসিন নামে এক ব্যক্তিকে আহত অবস্থায় সদর হাসপাতালে নিয়ে এসে স্বজনেরা। তার পেটে গুরুতর জখম রয়েছে। আমরা প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছি। মাদারীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এইচ.এম. সালাউদ্দিন জানিয়েছেন, এওজ এলাকায় দুই পক্ষের লোকজনের মধ্যে মারামারি এবং সংঘর্ষে থানা এবং আদালতে পৃথক দুটি মামলা দায়ের করেছে। তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এখনও সক্রিয় সাধনপন্থীরা আগে বলতো জয় বঙ্গবন্ধু, এখন বলে জয় ইউনূস। চালসহ বেশ কিছু নিত্যপণ্যের দাম আবারও বাড়ছে। শেখ হাসিনা সরকারের পতনের পর বেশ কিছু নিত্যপণ্যের দাম আরও বেড়েছে। শেখ হাসিনা সরকারের পতনের কয়েকদিন সিন্ডিকেট বন্ধ থাকলেও সেই সিন্ডিকেট এর কারসাজিতে চাঁদাবাজির বোল পাল্টে আবার সক্রিয় হয়েছে সিন্ডিকেট। এক ব্যবসায়ী নেতা বলতেন, আগে বলতো জয় বঙ্গবন্ধু, এখন বলে জয় ইউনূস। বাজারে সব ধরনের চালের দাম বেড়েছে, বেড়েছে ডিম আর মুরগির দাম, পেঁয়াজের দামও বেড়েছে। কিছু সবজির দাম কমলেও কোনো কোনো সবজির দাম আবার বেড়ে যাচ্ছে। তবে ভোজ্য তেলের দাম স্থিতিশীল অবস্থায় রয়েছে। কনজুমার অ্যাসোসিয়েশন অব Bangladesh এর সভাপতি এস.এম. নাজের হোসেন বলেছেন, ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর নিত্যপণ্যের দাম কমতে শুরু করেছিল, কিন্তু এখন আবার বাড়ছে। এর কারণ বাজারে পুরনো খেলোয়াড়েরা আবার সক্রিয় হয়েছেন। আর ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালক এইচ.এম. শফিকুজ্জামান বলেন, এখন আবার আগের অবস্থায় চাঁদাবাজি এবং সিন্ডিকেট ফিরে এসেছে। শুধুমাত্র ব্যক্তি বা গোষ্ঠীর হাতবদল হয়েছে। মোটা চালের দাম গত সপ্তাহে কেজিতে বেড়েছে ৫ থেকে ৬ টাকা। এক সপ্তাহ আগে এক কেজি মোটা চালের দাম ছিল ৫০ থেকে ৫৪ টাকা, এখন সেটি ৫২ থেকে ৬০ টাকা। মিনিকেট চালের দাম কেজিতে ৬ টাকা বেড়েছে। আলুর পেঁয়াজ এর দাম কয়েক মাস ধরেই বেশি। আলুর কেজি এখন ৫৫ থেকে ৬০ টাকা, আর দেশি পেঁয়াজ ১১০ থেকে ১২০ টাকা কেজি। আলু আমদানিতে বিদ্যমান ২৫% আমদানি শুল্ক কমিয়ে ১৫% করা হয়েছে। এছাড়াও আলু আমদানিতে থাকা ৩% এবং পেঁয়াজ আমদানিতে থাকা ২২% নিয়ন্ত্রণমূলক শুল্ক সম্পূর্ণ প্রত্যাহার করা হয়েছে। এরপরও কমছে না এই দুইটি পণ্যের দাম। Bangladesh auto rice mill owners অ্যাসোসিয়েশনের সভাপতি AKM Khorshed Alam Khan বলেন, চালের দাম কেন বাড়ছে জিজ্ঞেস করলে ব্যবসায়ীরা আপনাকে বলবে বাজারে ধান কম তাই চালের দাম বেড়েছে। বন্যার কথা বলবে তারা, কিন্তু আসল ঘটনা অন্য জায়গায়। এখন বাজারে ধান কম থাকলেও ধান আছে উত্তরাঞ্চলের চাতাল মালিকদের কাছে। তারা আগেই ধান কিনেছে, স্টক করে রেখেছে। এখন তারা সুযোগ পেয়ে দাম বাড়িয়ে মুনাফা লুটছে। সর্বোচ্চ ৩০ চাতাল মালিক এটা নিয়ন্ত্রণ করছে। এ সময় তিনি আরো বলেন, তারা সরকার পতনের পর কয়েকদিন ভয়ে সক্রিয় হয়নি, এখন চালের দাম বাড়েনি, তখন চালের দাম বাড়েনি, কিন্তু এখন তারা আবার সক্রিয় হয়েছে আর চালের দাম বাড়ছে। আগে বলতো খাদ্যমন্ত্রী সাধনচন্দ্রের লোক, এখন তারা ভোল পাল্টে নতুনদের লোক হয়ে সিন্ডিকেট শুরু করেছে। আগে বলতো জয় বঙ্গবন্ধু, এখন বলে জয় ইউনূস। নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে পারেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আসন্ন জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে মোদীর সঙ্গে সাক্ষাতের কথা জানিয়েছেন ভারতের সংবাদ মাধ্যম পিটিআইকে ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকায় নিজ সরকারি বাসভবনে ভারতের সংবাদ মাধ্যম পিটিআইকে দেয়া ওই সাক্ষাৎকারে এটি প্রকাশিত হয়েছে। আজ ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস বলছে, সাক্ষাৎকারে অধ্যাপক ইউনূস উল্লেখ করেছেন, জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি। মূলত এ মাসের শেষ দিকে অধিবেশন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সাধারণ অধিবেশনের ফাঁকে সার্ক রাষ্ট্রগুলোর সঙ্গেও একটি ফটো সেশনে যোগ দেওয়ার চেষ্টা করবেন বলেও জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে অধ্যাপক ইউনূস বলেন, নিশ্চয়ই আমরা সাক্ষাতের চেষ্টা করব। ত্বকী হত্যার বিচার বন্ধ রাখার জন্য শেখ হাসিনাকেও শাস্তি পেতে হবে। মেধাবী কিশোর তানভীর মোহাম্মদ ত্বকী হত্যার বিচার বন্ধ রাখায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও শাস্তি পেতে হবে বলে জানিয়েছেন নিহতের বাবা এবং সন্ত্রাস নির্মূল ত্বকী মঞ্চের আহ্বায়ক রফিউর রাব্বি। শুক্রবার ৬ সেপ্টেম্বর শহরের চাষাড়ায় শহীদ মিনারে ত্বকী হত্যার ১১.৫ বছর উপলক্ষে এক সমাবেশে সব কথা জানান তিনি। এ সময় তিনি বলেন, ত্বকী হত্যার সঙ্গে জড়িত শামীম ওসমান বাহিনী এবং তাদের মাফিয়া চক্রের বিচারের দাবিতে আমরা দাঁড়িয়েছি। হত্যার আগে এক যুগের বেশি সময় ধরে তাদের দুর্বৃত্তায়ন, লুটপাট এবং হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা কথা বলেছি। এ সময় তিনি আরও জানান, ত্বকী হত্যাকাণ্ড কেন কারা করেছে তা সারা দেশ সারা দেশের মানুষ জানে। নৃশংসভাবে হত্যা করে তারা নারায়ণগঞ্জবাসীকে বোঝাতে চেয়েছে তাদের বিরুদ্ধে যার পরিণাম কি হতে পারে। রাব্বি বলেন, জামতলায় মিঠুকে কুপিয়ে হত্যা, আশিককে টর্চার সেলে হত্যা, ত্বকীকে টর্চার সেলে নিয়ে গজারির লাঠি দিয়ে ১১ জন মিলে পিটিয়ে অজ্ঞান করে হত্যা, তারপর তার বুকের উপর উঠে গলা টিপি দেয়া। এ সময় তিনি বলেন, এসব জেনেও শেখ হাসিনা খুনি জল্লাদের পৃষ্ঠপোষকতা দিয়ে রক্ষা করেছেন। ত্বকীকে হত্যার পরও ওসমান পরিবারকে দেখে রাখার কথা বলেছেন শেখ হাসিনা। হত্যার বিচার বন্ধ রাখার জন্য তাকে বিচারের আওতায় আনা হবে। এ সময় রাব্বি আরও বলেন, নতুন bangladesh এ নতুন করে স্বপ্ন দেখতে চাই। আমাদের ধ্বংস করা চিরব্যবস্থা আবার নতুন করে ফিরে আনতে হবে। গণতন্ত্র মুক্তি পাক, নির্বাচন কমিশন স্বাধীন হোক, এটাই আমাদের আকাঙ্ক্ষা।